আহলে সুন্নাত ওয়াল জামাত এটা পীরানে পীর দস্তগীর বানান নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা খাজা গরিবে নওয়াজ বানান নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা ইমাম শেরে বাংলা বানান নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত গৌসুল আজম মাইজভাণ্ডারী বানান নাই। যদিও বা আব্দুল ওয়াহাব নজদি তার আকীদা তৈরি করেছেন, ইবনে তাইমিয়া দিয়ে তার আকীদা শুরু হয়েছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পৃথিবীর কোন ওলি, গৌস, কুতুব, আবদাল তারা কেউ বানাই নাই। বানাইছেন কে? খুদ তাজদারে মদিনা, আকায়ে নামেদার হুজুর পুরনূর হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবীর সাথে এই আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা ছাড়া যতগুলা দল পাওয়া যাবে এগুলো হচ্ছে ফিরকায়ে বাতেলা। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমরা সুন্নি, খেয়াল রাখবেন, আমি আমার আকীদার কথা বলছি। আমরা ডবল পঞ্জতনি, অনেকে আছেন সিঙ্গেল, অনেকে আছেন ডবল হনা, বোধ কি আছে দে সিঙ্গেল, বোধ কি আছে দে সিঙ্গেল। যেগুন পঞ্জতন মানে ডবল না মানে এগুলোর নাম হচ্ছে শিয়া। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমরা হচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ডাবল পঞ্জতনি। আসেন এক পঞ্জতন দেখি। তাজদারে মদিনা হযরত মাওলা আলী মুশকিল কুশা, সৈয়দাতুন নিসা মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, কয়জন? জোরে বলেন না কয়জন? এনাদেরকে না মানলে ঈমান থাকবে? জোরে বলেন না থাকবে? ইনাদের কথা নামাজেও আছে না নাই? আপনার ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত যদিও বা আপনি আদায় করেছেন, নবী পাক বলছেন আন্না রাজুলান সাঈদান বাইনার রুকনি ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা সুম্মা মাতা মুবগিজান লিআহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদখালাহুন নার। যদি তুমি খানায়ে কাবার ভিতরেও নামাজ পড়ো, খানায়ে কাবা মাকাম ইব্রাহিমের মাঝখানে নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা পড়তে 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 সুম্মা মাতা, মরে গিয়েছো ওই খানায়ে কাবা মাকাম ইব্রাহিমের দরমিয়ান, যেখান থেকে দোয়া করলে কবুল, ফরিয়াদ করলে কবুল, নামাজ পড়লে কবুল, আল্লাহ পাক যেখান থেকে দোয়া কবুলের জন্য গ্যারান্টি দিয়েছেন, কিন্তু নবী বলছেন মুবগিজান লি আহলি বাইত, তুমি আমার ফাতেমা, আমার আলী, আমার হুসাইন, আমার হাসানকে তুমি মন থেকে ঘৃণা করেছো, মুখে নয়, কোত্থেকে? মন থেকে, মুখে বলে নাই। হতিন ঘৃণা দেখা যায়, হতিন ঘৃণা দেখা ইন ভিতরে রাখে দেয়। অনেকের আছে না মাওলা আলীর শান শুনলে জ্বলে ওঠে, এরকম আছে না? জোরে বলেন আছে কিনা? আছে। এই মাওলা আলীর শান শুনলে উপরে বলে না, কিন্তু ভিতরে জ্বলে। আমার নবী বলছেন তোমার নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, সিজদা, তাসবিহ, তাহলিল গাঁটি বাঁধি জাহান্নামত কিয়া ভিতরে চল্লিশ কা।
এটা গেল এক পঞ্জতন। দ্বিতীয় পঞ্জতন কোনটা? এক নম্বর দয়াল নবী রহমাতাল লিল, দুই নম্বর হচ্ছে সিদ্দিকে আকবর, তিন নম্বর হচ্ছে ফারুকে, চার নম্বর হচ্ছে হযরত উসমানে জিন্নু, পাঁচ নম্বর হচ্ছে মাওলা। মোট কয়জন? তো আমরা কি সিঙ্গেল না ডাবল? আমরা ডবল পঞ্জতনী। এখন এই এই এটার মধ্যে মিল কোথায় জানেন? এদিকেও রসুল পাওয়া যায়, এদিকেও রসুল পাওয়া যায়, এদিকেও আলী পাওয়া যায়, এদিকেও আলী পাওয়া যায়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এর বাইরে যাওয়ার কোনো সুযোগ, সাহাবায়ে কেরাম আমাদের মাথা, জোরে বলেন না মাথা। এই জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, খেয়াল রাখবেন ডবল পঞ্জতনী হতে হবে। তবে হ্যাঁ, এখানে অনেকে আবার গুতাগুতি করেন, আমরা গুতাগুতির মধ্যে নাই বাবা। বলে কেমন গুতাগুতি? আমাকে একজন বললেন তুমি শিয়া, আমি বললাম কেমনে? তুমি দেখি বলো তো প্রথম খলিফাকে তুমি সিদ্দিক আকবরকে মানো? আমি বলছি মানি। চতুর্থ খলিফাকে মাওলা আলী মানো? আমি মানি। আমি যে গাদা, তুমি দোষ খোঁজার আর জায়গা খুঁজে পাও নাই, আমি কেমনে মানি? একটু শোনো, খেলাফতের দিক দিয়ে আউয়াল হচ্ছে হযরত সিদ্দিক আকবর, আর বেলায়েতের দিক দিয়ে আউয়াল হচ্ছে মাওলা আলী। উচ্চ আওয়াজে বলো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল্লাহ। এই জন্য মাওলা আলীর, সিদ্দিক আকবরের সাদাকাত, ফারুক আজমের আদালত, উসমান জিন্নুরাইনের সাখাওয়াত, মাওলা আলীর বেলায়েত, এগুলাকে অস্বীকার করলে সাথে সাথে সে কি হয়ে যাবে? বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে, ঠিক কি না? আমরা এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যের কোনো বিকল্প, যদিও বা অনেকে আছেন তারা টেকনিকে কৌশলে অনেক ওলি আল্লাহর দরবারকে বিভিন্ন ধরনের টেক লাগানোর জন্য ষড়যন্ত্র করছে। আমি আপনাদের খেদমতে আরজ রাখবো, এগুলা যারা করছে এরা হচ্ছে সুবিধাবাদী। ওই আমাদের দক্ষিণ চট্টগ্রাম থেকে একজন মাইজভাণ্ডারী তরিকাকে তরিকায়ে কাজ্জাবিয়া বলেছে, বড় করে বলেন নাউজুবিল্লাহ। অথচ কত বড় বড়, আমার তো হযরত যিনি আছেন ওনার একটা বক্তব্য শোনাচ্ছি, ওনার একটা খেলাফতের নিসবত মাইজভান্ডারের সাথে আছে, ফরহাদাবাদ দরবার শরীফের সাথেও আছে ওনার নিসবত। তাহলে উনি এটা শেখুল হাদিস হওয়ার পরে নিসবত নিয়ে গর্ব করে বলেন, গর্ব করে বলেন। কারণ কি? এটা গর্ব করার জায়গা, এটা ঘৃণা করার জায়গা। জোরে বলেন না, ঘৃণা করার জায়গা। গৌসুল আজম মাইজভাণ্ডারী কেবলা আলম ওনার শানকে এটা নতুন করে প্রচার করার কোনো দরকার? এটা কেমন শান? এটা ইমাম শেরে বাংলা নিজে বেলায়েতের চোখ দিয়ে দেখে প্রতি বুধবারে মুস্তাফার মজলিসে বসে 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 গাউসুল আজম মাইজভাণ্ডারীর তারিফাতগুলো তিনি তার নূরানি হাত দিয়ে লিখেছেন। ওনার কলবের মাধ্যমে নয়, নিজ থেকে নয়, নিজের জ্ঞান থেকে নয়, মুস্তাফার কলব থেকে যেটা এসেছে উনি সেটা কলমে লিখেছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ওলি আল্লাহ আমাদের মাথার, ইনাদেরকে নিয়ে বাকবিতণ্ডা করা, ঝগড়া করা, এটা বোকামি ছাড়া আর কিছু। এইটা এটার নাম কি প্যান্ডেল না ইয়েন কিওয়া? আচ্ছা, এই প্যান্ডেল উগ্র বাঁশ যোগ্য প্যান্ডেল হই দেন, এটা কতদিন আছে বাঁশ? এখন তুই যদি কত না ইন্দিকে ফাতারকে বাঁশ দিয়ে দিবে দরকার নোয়া আসলে কুলি ফেলাই দাও। আর কত নজর ইন্দি পিছে দুগো দিয়ে দিবে মানুষ না দেখে তো বাঁধা হয়ে যার করতে বাঁধা বাঁধা তো কত মাঝখান দিবে কুলিয়ারে ফেলাই। এখন খানিক বাদে বাতাস উগ্র যাতে মাঝারি এসি প্যান্ডেলে হদে আমি এখন রুকুস যাই খরচ যায় মুসল্লিয়া হদে বিয়া কোন উড়ে দূর মার গিয়ে হদে দূর কামাই তাহলে হদে রুকুতে নাই গিয়ে রুকুত তো খরচ যাইব। তাহলে প্যান্ডেলিয়ন ঠিক রাখি বেলায় বাঁশ জিবে জিও তাসিও দরকার আছে না নাই? জোরখন আছে না নাই? এখন এখন দেখা যাইতো মনে হর আন মনি ভাই এখন দাই দেখা যাই ভাইয়া চলো কেন করে যাবেন দে হদে চলো গরিবুল্লাহ সারিও যায় এ সালামর একেন কি হাড়ি গিয়ে গো হরে ডাহা। আচ্ছা ডাহা গেই এখন আয় কেন করছি গরিবুল্লাহ না যায় কোনো টিকিটও আগে কিন্তু নিউ মার্কেট রেল স্টেশন এত তুন্না নিশিতার এখান টিকিট খাইতে হরে গে ডাহা গে। আরেকজন কেন করছি ইন্ডিয়া না যায় ইন্ডিয়া না যায় গিয়ে গো ঠানালো দি হরে এয়ারপোর্ট যাইয়ের কেন কি খাইতি টিকিট খাইতি ফোন করে খুন্দি গিয়ে গই আকাশ দিকে গই। আর গো হতাম আতম বাবর পয়সা আসুন কেন করে উড়াই স্পিড বোট কেম বাড়া কর খুন্দি সদরঘাট তো সারিকম দুই দিন লাগুক তিন দিন লাগুক বাতাস খাইতে খাইতে করে দিন অসুবিধা আছে না যাইতে তো হইল বাজি। এখন কোন বেকুবে যদি হয় দেয় ট্রেনে যাওয়া যায় বাসে যাওয়া না যায় তাহলে বুঝাম করিবে বল দ বল ও ফুত তুই বাসও যাইতে পারবি, তোর তো বাসত যদি বালা লাই আর বাজারে বাসন না যায় আর বাজার হতো ট্রেন যায় কে হতো আই অসুখকে মানুষ একখানা আড়ন পরে ট্রেন হতে বিশ মিনিট বইলে পাঁচ মিনিট চলি বেললে ট্রেন বালা ইবে কি তুড়িব ট্রেন তুড়িব। আর গো হতো বাজি হাই তো ওন্দার ডলে বসুম দে বসুম জাতরফ গাতত মজি যাইম গই সিঁড়িত বসুম দে মগর উঠতাম না এ দূর দিয়ে দে গুম দেখা যায় কি ভেঙ্গি গুম বেগি তো গিয়ে গই। আর গো হতো আমি বিজনেসম্যান টাইমের বড় দাম এনে বিশ মিনিটে হরে প্লেনে আর গলদি बाप का बेटा सिपाही का घोड़ा कुछ नहीं तो थोड़ा थोड़ा बाबूजी ने भाई उड़द दे ঠিক কি না? তো বিয়া কোন উদ্দেশ্য ডাহাজন, কিন্তু খবরদার ট্রেনিয়ান যদি বিশ্ব রোড চলা যায় ট্রেনিয়ান বিশ্ব রোড আবার বাসিয়া যদি রেল লাইনের উদ্দি চালাই দেওয়া হয় আর জীবনের দেখা জন সম্ভব, আর প্লেনিয়া যদি সমুদ্রের ভিতর ঢুকাই দেওয়া হয় দেখা জন সম্ভব। এক এক কানালে এক এক কান জায়গা আছে, এতাল্লাই এক এক তরিকা এক এক ভাবে মানুষের আল্লাহ পর্যন্ত পৌঁছার। ইয়েনরে তোমার মতো বেকুফে জ্ঞান দিয়ে ইয়েনরে ধরনের ক্ষমতা তোমার তোর জোরখানা তোমার তোর। মুফতি আজম আমিনুল হক ফরহাদাবাদী কিবলা তিনিও মাইজভান্ডার গিয়েছিলেন মুনাজারা করার জন্য। হযরত কেবলা এমনি বেটাইমে ঘুমাইতেছেন, কারণ উনার খলিফা উনাকে দেখলে বোঝা যায় যদি ফল ইবে লয় গাছিবে হইল, ইবে লই লইবে হইলে। এনে হযরত কেবলার এড়ে যায় বসি দে আমিনুল হক ফরহাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি কেঙ্গরি সাদর গান নামাই তো চকুন দে এঙ্গরি একখানা করে চাই রে। সুবহানাল্লাহ। আমিনুল হক ফরহাদাবাদী কিবলা আলম বাহরুল উলুম সৈয়দুল মুনাজিরিন, যার হাতকে ইমাম শেরে বাংলা হিরকের হাত বলেছে, যাকে সুন্নিয়তের স্তম্ভ বলেছে, উনি থরথর করে কাঁপতেছেন, চোখ দিয়ে পানি ছাড়তেছেন। মুফতি আজম বাহরুল উলুম সৈয়দুল মুনাজিরিন হযরত সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী, আপনার এই অবস্থা কেন? আপনাকে এনেছি মুনাজারা করার জন্য। ফরহাদাবাদী কিবলা আলম ने कह दिया, আরে क्या মুনাজারা কি বাত কর রহি है, কি মুনাজারার কথা বলছো? উনি শুধু চাদর নামাইছে, চোখের নজর দিয়া দেখছে, খোদার কসম ওনার নজর আমার নজরে পড়ার দেরি, ওনার চোখের দৃষ্টি আমার দৃষ্টিতে পড়ার দেরি, আমার কলবের দরজা খুলতে দেরি নাই। এখন চোখ খুললে হযরত দেখি, আর চোখ বন্ধ করলে মদিনা ওয়ালা দেখি। বড় করে বল সুবহানাল্লাহ। তো কে কি বললো এটা তো আমাদের যাই কিছু আসে, দত দিলেও কি, দত ন দিলেও কি, ডাকিলেও কি, আর মুস্তাফার প্রেম চাদরের নিচে তাইলে আর কোনো কিছু দরকার আছে না? আর আরো ফল ডাকে, আরো ফল ডাকে, আর খুশি। ধরুন না তুমি ফল ফল হদে ভান্ডারি কলে হদে গৌসি কমিটি হদে রবিউল আউয়াল মাস আইলে ফল হয়ে যায়, আর ভান্ডারি কল হদে হদুন এগারো মাস ফল মাস, আর গৌসি কমিটি খন মাস রবিউল আউয়াল মানে হারা সিটাঙ্গরে গৌসি কমিটি কি করি ফেলাই রবিউল আউয়াল মাস আইলে সাজাই ফেলাই দেওয়া, এটা লাইট বাদে কিছু দেখানো যায়। হুমারা মেদুন টিয়া হতুনি তারা হয় দেয়, আরা হই দিনা খারা ডব্লিউ হুমারা মেদুন টিয়া ফলে কি কো দেখবারে কতজন আর ফল ডেকি দে, অনর হতা আর ডেকি এক মাস, অনর ডেকি এগারো মাস। আ হই দিতের আল্লাহ ইতের মুখের মধ্যে জামাইট না মারি ফুল চন্দন মার, ফল ডেকি তারা খুশি হয়, ঠিক কি না? তবে দুনিয়াত ফল ছাড়া কেউ কেউ টিয়ার ফল, কেউ বেড়ির ফল, কেউ ক্ষমতার ফল, কেউ দুনিয়ার ফল, আর আর এলাম যে মদিনা ওয়ালার ফল, ঠিক কি না? এ ফল ওই বাইশতেও রাজি, এ ফল ওই মরতেও। এই জন্য বাবা শায়ের এলান করেন, এসো না এসো না পাগলের দলে, ওই পাগলের দলে গেলে, ওই পাগলের দলে গেলে জাতির কুলমান রয় না পাগলের দলে। আরে আল্লাহর ভাবে রসুল পাগল, ওরে আম্বিয়া লিয়া পাগল, আল্লাহর ভাবে রসুল পাগল, ওরে আম্বিয়া লিয়া পাগল, শেষের পাগল মাইজভাণ্ডারী, শেষের পাগল মাইজভাণ্ডারী, পাগলের কারখানা পাগলের দলে। ঈসা পাগল, মুসা পাগল, ওরে হযরত বরপীর পাগল, ঈসা পাগল, মুসা পাগল, হযরত বরপীর পাগল, শেষের পাগল ওয়াইস করনি, শেষের পাগল ওয়াইস করনি, পাগলের কারখানা পাগলের দলে। ওরে পাগল হইবার আশা করো, আমার সালেকুর রহমান শাহর কদম ধরো, পাগল হইবার আশা করো, কামেল পীরের চরণ ধরো, মরিবার আগে মর, মরিবার আগে মর, মরণ তো হবে না পাগলের দলে। এসো না এসো না পাগলের দলে, ঠিক না?